এবার এর মধ্যে কুলচাটা দিয়ে দেব। একদম দেখুন পুরো সফট একদম হয়েছে কুলচা, একদম পুরো পারফেক্টলি ভাবে আমি বেলে নিয়েছি। জল দিয়ে কুলচা কিন্তু বেশ সুন্দর হয়েছে। দেখুন কুলচাকে রুটির মতো গোল করে বেলবেন না, এইরকম লম্বা করে শুধু বেলে নিলেই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে জল দিয়ে চিকেন কুলচা বানাবেন। একদম সহজ রেসিপি, অবাক হওয়ার দরকার নেই। একদম রেস্টুরেন্টের মতো চিকেন কুলচা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো সবার প্রথমে আমি একটা কড়াইতে প্যান বসিয়ে 1 চামচ তেল দিয়ে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি এরকম ননস্টিকের কড়াতে রান্না করেন না, একদম কম তেলে যে কোনো রান্না হয়ে যায়। তো পেঁয়াজটাকে আমি একদম ছোটো ছোটো করে কুচি করে কেটেছিলাম, এইভাবে আপনাদেরকে কেটে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বোনলেস চিকেন। চিকেনটাকে আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখানে আমি চিকেন কুলচা বানাচ্ছি, আপনারা এখানে চিকেনের পরিবর্তে ডিম দিয়েও বানাতে পারেন, প্রসেসটা কিন্তু একদম একই। তো চিকেন থেকে জল ছেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলার পরিমাণ মতো লবণ। তো মশলা দিয়ে ভালো করে চিকেনটাকে আরও 2-4 মিনিট ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে রেখে ম্যাশ করে রেখেছিলাম। তো এবার ওই আলুটাকে দিয়ে ভালো করে আবার চিকেনের সাথে পুরটা একদম পারফেক্টলিভাবে রেডি করে নিয়েছি। স্বাদ বাড়ানোর জন্য কিছুটা ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম পুরো রেডি পুর। এরপর আমি একটা ময়দার ডো করব। তার জন্য এখানে আমি 500 গ্রামের মতো ময়দা নিয়েছি। আপনারা যদি ভাবেন যে ময়দা খাবেন না, তাহলে আটাও দিয়েও করতে পারেন। এরপর পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে এখানে ময়ানটা আপনাদেরকে দিতে হবে, আমি কিন্তু চিনি দেইনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফরমেটিং করা দই। দইটা কিভাবে আমি ফরম্যাট করেছি দেখতেই পাচ্ছেন, একদম পুরো জালি জালি দই। তো সেই দইয়ের ফরম্যাটিংটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 50 গ্রাম দই নিয়েছি। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা। আপনাদের দইয়ের পরিমাণ অনুযায়ী বেকিং সোডা, বেকিং পাউডার নেবেন। এবার আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তাতেই ফরম্যাটিং হয়ে গেছে। এবার দই দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। সবার প্রথমে দইয়ে যেহেতু জল থাকে, তো ভালো করে ময়দাটাকে মাখাবেন। যদি আপনাদের জলের প্রয়োজন মনে হয় তারপরে দেবেন। তো আমি এখানে দই দিয়েই মাখিয়ে নিয়েছি। তো দেখুন ডোটা একদম আমার সফট হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা রেস্টের পর দেখুন আমি ময়দাটার ডোটা খুলছি, দেখুন একদম পুরো সফট হয়ে গেছে। আর বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার জন্য একটু ফুলেও গিয়েছে। তো এটা আমি বোল থেকে বের করে নিয়ে আবার হাতের সাহায্যে ভালো করে আমি মাখিয়ে নেব। অনেক সময় হয় যে জল একটু বেশি পড়ে যাওয়ার কারণে ময়দা ডোটা নরম হয়ে যায়, তো এই মাখানোর সময় আপনারা একটু ময়দাও ব্যবহার করতে পারেন। তো দেখুন আমার হাতে কোনো রকমভাবে লেগে যাচ্ছে না, মানে আমার ডো একদম পুরো পারফেক্ট হয়েছে। এবার হালকা হালকা ময়দা ডাস্ট করে আমি লিচি কেটে নেব।
তো যেইভাবে আমি বানাচ্ছি এইভাবেও যদি আপনারা স্টেপ বাই স্টেপ করেন না, কোনো রকম ঝামেলা নেই। রেস্টুরেন্টের মতো কুলচা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, আর ওটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। ডোগুলো আমার রেডি হয়ে গেছে। আবার সুতির কাপড় জড়িয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তো এখানে আমি ডোটা নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু বড় করে নেব চারপাশটা, তারপরে চিকেনের পুরটা দেব। ওই আমরা যেইভাবে ঘরে বানাই না আলুর পরোটা, সেম ওই রকম প্রসেসেই, শুধু মুখটাকে আপনাদেরকে ভালো করে আটিয়ে নিতে হবে যাতে কুলচার পুরটা বেলার সময় বাইরে না বেরিয়ে যায়। তো দেখুন আমি খুব সুন্দরভাবে সিল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে হালকাভাবে ওটাকে আবার গোল করে নিতে হবে। এরপর আপনাদেরকে হাতের সাহায্যে চারপাশে মশলাটা আপনাদেরকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপরে আপনারা বেলন চাকতি দিয়ে বেলবেন। প্রথমেই যদি বেলন চাকতি দিয়ে বেলেন তাহলে কিন্তু ডোটা ফেটে যাওয়ার ভয় থাকে। এরপর ওপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য কালো তিল, সাদা তিল আর একটু ধনে পাতার মতো দিয়ে দিচ্ছি। যেইভাবে আমরা রেস্টুরেন্টে খাই সেম ওই রকমভাবে বাড়িতেও বানাচ্ছি। তো যেই দিকটায় আপনারা ধনে পাতা আর তিল দেবেন ওই দিকটায় কিন্তু কোনো রকমভাবে ময়দা দেবেন না, তাহলে কিন্তু ও গুঁড়ো ময়দা দিলে ওগুলো কিন্তু চিটবে না। তো দেখুন একদম ভালো করে আমি বেলে নিয়েছি কুলচাগুলো, আর একটু কিন্তু মোটা মোটা আপনাদেরকে বেলতে হবে। এরপর কড়াইতে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটাকে আমি ভালো করে 5 মিনিট গরম করে নেব। গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। দেখুন কোনো রকম কিন্তু তেল দেইনি, জলটাকে ভালো করে গরম করে নিয়ে চারপাশটা আমি ছড়িয়ে দেওয়ার পর কুলচাটা দিয়ে দিচ্ছি। তো দেখুন কুলচাটা আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এরপর আমি ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো। আর ওই ঢাকনার মধ্যে যদি কোনো রকম ছিদ্র থাকে ওই ছিদ্রটা আপনারা আটকে নেবেন, তাহলে বাষ্পটার বাইরে বেরোবে না। এবার এটা মিডিয়াম আঁচে আমি 5 মিনিট হতে দেবো। তো দেখুন জলটাও আমার খুব সুন্দর শুকিয়ে গেছে আর কুলচাটা দেখুন খুব সুন্দর কিন্তু ফুলেও গিয়েছে। তো আপনাদেরকে জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এরপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটার বা আপনারা ঘিও দিতে পারেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে আর কুলচার কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন খুব সুন্দরভাবে আমার ছেড়ে যাচ্ছে। আপনারা এটা যদি এরকম ননস্টিকের কড়াতে করেন তাহলে খুব ভালো হয়, লোহার কড়াতে করলেও ভালো হয়, কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াতে করলে এটা আবার কিন্তু চিটে যাবে, তখন ছাড়বে না। তো অপর পাশটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তাও একটু বাটার দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। তো আমি প্রথমবার আজকে এরকম কুলচা বানালাম, দারুণ হয়েছে দেখতে, দেখতেও যেমন দারুণ, খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে। তো তোমরাও এরকম ঝটপট করে বাড়িতে একবার বানিয়ে নাও, বাচ্চা থেকে বড় সকলের মন জয় করে নেবে এই চিকেন কুলচা। দেখতেই পাচ্ছেন একদম পুরো সফট হয়েছে আর দারুণ হয়েছে, আর ভেতরে কিন্তু একদম পুরো চিকেনের পুর ভরা। তো আজকের এই চিকেন কুলচা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আসছি আবার কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা, বাই।